দুই টা প্রশ্ন আছে অ্যাকচুয়ালি। প্রশ্নটা যে এইরকম ধর্মের বিষয় না, একটু ধর্ম থেকে আলাদা।
জি।
অনেকক্ষণ যাবতই যুক্ত হতে চেষ্টা করেছি আপনাদের সাথে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া বলুন।
তো
হ্যাঁ, সমস্যা নাই, বলুন।
<clears throat> আমার প্রথম প্রশ্নটা হচ্ছে মানুষের সৃষ্ট সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মিথ্যাটা কি? মানব সৃষ্ট।
মানব সৃষ্ট বললে তো জিনিসটা একটু উইয়ার্ড হয়ে যায়। মানব রচিত বা মানুষের তৈরিকৃত আরকি।
মানে আ বলতে পারেন।
সবচেয়ে বড় মিথ্যা।
What is the greatest lie? Yeah. আপনার কি মনে হয় আরকি অ্যাকচুয়ালি I am
ভাই আমি তো একজন আমি তো একজন এথিয়েস্ট মানুষ। আমার কাছে সবচেয়ে বড় মিথ্যাটা অফ কোর্স রিলিজিয়নই মনে হবে।
ওকে, ধর্ম। ঠিক আছে। তো <clears throat> ঠিক আছে। তো আপনি তো ওই বিগ বিগ ব্যাং এ বিগ ব্যাং এ বিশ্বাস করেন।
ওয়েল আ ধর্ম না, I think সবচেয়ে বড় মিথ্যা কথাটা হবে গড।
গড? হুম, হ্যাঁ, হতে পারে।
ইয়া।
হতে পারে। তবে আমার ক্ষেত্রেও সেম।
হুম।
আমার কাছে মনে হয় যে মানবের মা মানব সৃষ্ট সবচেয়ে গ্রেটেস্ট লাই হচ্ছে ধর্ম। কারণ মানুষ এইরকমভাবে ধর্মটা সৃষ্টি করছে।
ওকে।
তারা এখন আ আমরা কি আফিমের মতো এটারে চাটতেছি। <clears throat> ওকে, ভাই আমার আ মেইন প্রশ্নটা হচ্ছে আপনি তো নাস্তিক, তাই না?
ওকে, বলুন ভাইয়া।
তো আপনি ঈশ্বরে কি পুরোপুরি বিশ্বাস করেন না নাকি অপেক্ষা করতেছেন যে আসলে ঈশ্বর আসতে পারে আমাদের কাছে? মানে
পুরোপুরি বিশ্বাস করেন না। আ না ভাই আমি <clears throat> গড এর বি আমাকে আ না, আমার কাছে গড বিশ্বাস করার জেনুইন সেন্স এ কোন ধরনের কোন রিজন নাই আসলে।
মানে অ্যাকচুয়ালি একদমই বিশ্বাস করেন না যে ঈশ্বর বলতে কোনো কিছু।
আমি আমি বলি না যে ঈশ্বর নাই, বাট আ দেখেন আ জিনিসটা একটু চিন্তা করেন। আ ঈশ্বরের দাবিটা, হুম? ঈশ্বরের দাবিটা কিন্তু আপনার আদিম থেকে আদিম।
হুম, হুম।
আপনি এটাও বলতে পারেন যে আ আপনার হান্টিং গ্যাদারিং সোসাইটি থেকেও ঈশ্বর আসছে।
হুম, হুম, হুম।
মানে ঈশ্বরের অস্তিত্ব শুরু। এটাও আপনি বলতে পারেন।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, বলতে পারি। এটা ঠিক আছে।
যদি আ এবং হান্টিং গ্যাদারিং পিরিয়ডটা কিন্তু
ওই সময় ঈশ্বরের প্রয়োজন ছিল।
আচ্ছা ঠিক আছে, মানে হান্টিং গ্যাদারিং সোসাইটিটা কিন্তু বেশ লম্বা একটা সোসাইটি। তারপর হচ্ছে আপনার খুব ছোট এগ্রিকালচারাল সোসাইটি, তারপর এখান থেকে industrial society, modern industrial society.
হুম, হুম।
তো <clears throat> সেই হান্টিং গ্যাদারিং সোসাইটি থেকে একটা ক্লেম শুরু।
ইয়া।
আর এই পর্যন্ত চলে আসতেছে দুই হাজার ছাব্বিশ সাল।
হ্যাঁ।
এই পর্যন্ত কিন্তু আমরা একটা প্রমাণও পাই না ইন ফেভার অফ গড। শুধু গড এর ফেভারেই ইয়া না, গড রিলেটেড এবং আম গডের মতো যত ধরনের যত অতি প্রাকৃতিক দাবি আমাদের কাছে এই পর্যন্ত আছে, এগুলার দাবির সূচনা কিন্তু শত, শত বছর, হাজার, হাজার বছর, লাখো, লাখো বছর, লাখো, লাখো বছর এই মানে এই ক্লেম গুলার সূচনা।
হ্যাঁ।
কিন্তু প্রমাণ একটাও নাই। ফর এক্সাম্পল ধরেন আমরা যদি কোন ধরনের কোন অতি প্রাকৃতিক জিনিস, আপনি কোন ধর্মের অন্তিক ভাইয়া?
আহ, আমি কোনো ধর্মে না।
হিন্দু? মানে আপনার মানে আপনার ফাদার বা আপনার ফ্যামিলি কোন ধর্ম থেকে বিলং করে?
হ্যাঁ, ওই ধর্ম থেকে বিলং করে।
হিন্দু ধর্ম থেকে। আপনার আপনার ধর্মেও তো অনেক অতি প্রাকৃতিক ক্লেইমস আছে। আ ফর এক্সাম্পল ধরেন ধরেন আ অনেক ধরনের ধরেন ওই যে আপনার দে দেব অনেক দেব-দেবী টাইপের অনেক ধরনের ইয়ে আছে।
অবশ্যই আছে, আমি জানি। অলৌকিক অনেক।
আ ওম ধরেন এটা করলে এই মা মনসা রেগে যায়, এটা করলে এই ইয়া রেগে যায়, এটা করলে এটা হয়, এটা করলে সেটা হয়।
হুম।
অনেক ক্লেইম এর মধ্যে আমরা কিন্তু ভাই একটা একটা সামান্যতম প্রমাণও পাইতেছি না অতি প্রাকৃতিক কোন একটা দাবি।
হ্যাঁ, না, প্রমাণ নাই।
For example for for example ধরেন আমাদের আমাদের ইসলাম ধর্মের আম অনেক ধরনের অতি অতি প্রাকৃতিক দাবি আছে। যে ফর এক্সাম্পল ধরেন মোহাম্মদকে যেখানে কবর দেওয়া হইছে ওটা হচ্ছে জান্নাতের মাটি। তো আমরা কিন্তু মাটিটা টেস্ট করতে পারি যে ওটা কি জান্নাতের মাটি কিনা। কিন্তু এই টেস্ট কিন্তু জীবনে কেউ করবে না। তারপর কাবা সরি এই যে বা কালো পাথর হজরে আসওয়াদ যেখানে যে আপনি দেখেন যে আ মুসলিমরা যে চুমাচুমি করে আরকি যে একটা কালো একটা চার কোণ একটা বক্স আছে ওটার ভিতরে একটা ফ্রেমের মতো আছে ওইটার ভিতরে মানুষ যেয়ে কিস করে।
হুম। <chuckles>
ওখানে কালো পাথর আছে ওটার নাম হজরে আসওয়াদ ওইখানে যেয়ে মানুষ কিস করে।
হুম,
উম মানে দাবি হচ্ছে এই ইয়াটা আ জান্নাত থেকে আসছে। ওই পাথরটা জান্নাত থেকে আসছে।
হুম, জান্নাত থেকে।
আমরা কিন্তু তারা কিন্তু পারত ওই পাথরটা নিয়ে সুন্দর মতো একটা একটা টেস্ট করে দিত যে এই পাথরটা আমাদের মহাবিশ্বের না, এটা জান্নাত থেকে মহাবিশ্বের বাইরে থেকে আসছে। একটা টেস্ট করে কিন্তু দেখাইতে পারত। তাদের কাছে কিন্তু অ্যাকচুয়ালি ভেরিফায়েবল ভেরিফায়েবল একটা টেস্টেবল প্রমাণ থাকতো তাদের কাছে।
কিন্তু দেখেন।
কিন্তু তারা কিন্তু ওই জিনিস জীবনও করবে না। কি করবে?
হুম।
ওই যত সব সিলি অ্যাস আর্গুমেন্ট, যে আর্গুমেন্টের মধ্যে আগা গোড়া ফেলাসি, ওই আর্গুমেন্ট দিয়ে তারা বলবে এইটাই আমার ঈশ্বরের প্রমাণ, এইটাই আমার ঈশ্বরের প্রমাণ। অথচ তার গড তার গড, তার আম তার আল্লাহ, তার নবী সবাই বলে আল্লাহরে কিভাবে বিশ্বাস করতে হবে? প্রমাণ ছাড়া অন্ধবিশ্বাস করতে হবে। তো এই জিনিস দেখার পর I I don't think so যে there is a God. At least religious God, no fucking way. R a god, god জিনিসটা মানুষের একটা কনসেপ্ট ডুড।
কনসেপ্ট, ইয়েস।
বা ধরেন আ আমি we are deciding যে এরা গড, এরা গড না।
তো ফারাজ ভাই, এক মিনিট, সরি। তো আপনাকে বলতেছে এই মডার্ন ওয়ার্ল্ডে।
জাস্ট ছোট একটা ছোট একটা জাস্ট ছোট একটা জাস্ট ছোট একটা জিনিস বলি। মডার্ন ওয়ার্ল্ড এ এখন আপনি ধরেন কাউকে জিজ্ঞেস করলেন, থর কি god? Do you believe Thor is an actual god? সে কিন্তু বলল যে না, থর গড না। গড কি?
হুম,
গড হইতে হলে এই অ্যাট্রিবিউট থাকতে হবে, অমনিশিয়েন্ট হইতে হবে, অমনিপোটেন্ট হইতে হবে, অমনি আব্দুল্লাহ হইতে হবে, অমনি সেই আব্দুল্লাহ হইতে হবে। এরকম অনেক কথা বলবে। But how do you know? আমরা কেমনে জানি যে এইটাই হলে গড হবে? আমাদের কাছে আমাদের ইয়ের বাদে মানে <clears throat> আমাদের পার্সোনাল এক্সপেরিয়েন্স বাদে আমরা কিভাবে বলবো যে গড হইতে হইলে তারা এই এই অ্যাট্রিবিউট টা থাকা লাগবে?
হ্যাঁ, আমরা তো এরকম আমরা তো এরকম কোনো প্রমাণ পাইনি, শুধুই বইয়ে পেয়েছি।
নাই ভাই, আমাদের কাছে নাই। We are defining.
যাই হোক।
No, just just we are defining what can be uh, categorized as a god and what cannot be categorized as a god. We are defining.
ইয়েস।
আমাদের তো কোনো প্রমাণই নেই ভাই যে এটা গড, এটা গড, এটা গড কি এটা গড না। সো আপনি যখন এই সবকিছু একসাথে নিয়ে আসবেন, গড এ বিশ্বাস করার কোন ধরনের কোন রিজনিং নাই।
হুম।
জি, বলুন ভাইয়া।
রিজন সো সো আমার প্রশ্ন হচ্ছে যে এই মডার্ন ওয়ার্ল্ডে একজন স্টেবল মানুষের কি ঈশ্বরের প্রয়োজন আছে? আপনি কি মনে করেন?
আহ যেকোনো ওয়ার্ল্ড এ ঈশ্বরের ঈশ্বর প্রয়োজন বলতে কি বুঝাচ্ছেন এটা তো অনেক একটু কমপ্লেক্স প্রশ্ন।
প্রয়োজন বলতে you need আ অ্যাকচুয়ালি আত্মিক শান্তি। যেমন ধরেন আমরা কি করি যে আমরা কোনো বিপদে
হ্যাঁ, শান্তি তো পাচ্ছেই মানুষ। যেকোনো যেকোনো ওয়ার্ল্ডেই যেকোনো ওয়ার্ল্ডেই মানুষের সাফারিং থাকবে। কিছু মানুষের সাফারিং অবশ্যই থাকবে।
হুম, হ্যাঁ, তার জন্য আমরা কি করি?
আ আমাদের সমাজটা খুব
গডের কাছে যাই।
এক্সাক্টলি।
আ
আ সাফারিং অবশ্যই থাকবে, হিউম্যান লাইফ এ সাফারিং থাকবেই। লাইফ মানেই সাফারিং।
হ্যাঁ,
লাইফ শুরু হইছে মানে এখানে তোমার সারা যতদিন বেঁচে আছো ততদিন তুমি সাফার করবা। কম বা বেশি। ভাই খাইতে গেলেও সাফার করতে হয়। খাইতে গেলেও কষ্ট করে চাবায় চাবায় খাইতে হয়। সো সাফারিং আছে।
হ্যাঁ, হ্যাঁ।
সাফারিং ছাড়া দুনিয়া না। সো সাফারিং থাকবে। সাফারিং থাকলে মানুষের মনে শান্তির জন্য তাদের গডও দরকার হবে।
উম তো আপনি মনে করতেছেন যে একজন স্টেবল মানুষের যদি বিশ্বাস ও নন বিলিভার হও তারপর তুমি গডকে মানে কিছু তো স্মরণ করো যাতে তোমার ভালো লাগা খারাপ লাগা এইরকম কোনো কিছু আপনি
বুঝি নাই, কি বললেন?
অ্যাকচুয়ালি আমি বলতে চাইতেছি যে একজন স্টেবল মানুষের এই গড প্রয়োজন আছে, ঈশ্বর প্রয়োজন আছে। আপনার কি মনে হয়? আপনি তো বললেন যে সাফার করতে হয় আমার।
না, প্রয়োজন ভাই না, কারো প্রয়োজন আছে এটা না। কেউ যদি মনে করে এটা তার প্রয়োজন, আমার এটাতে কোনো সমস্যা নেই।
হুম, ওকে।
যতক্ষণ পর্যন্ত সে গড এর বিশ্বাসে সে শান্তি পাইতেছে এবং গড বিশ্বাসে সে নিজের মধ্যে রাখতেছে, আমার বিন্দুমাত্র যায় আসে না।
হ্যাঁ। হুম,
I am just happy for that guy যে গড বিশ্বাস করে তার কোন একটা সাফারিং এর সাথে সে ডিল করতে পারতেছে। I am happy for him.
okay,
But okay, সে যদি বলে যে গড রিয়ালিটিতে এক্সিস্ট করে, এখানে হবে প্রবলেম।
ও ওইখানে আপনার ও, বুঝতে পারছি।
জি। এখানে আমি প্রমাণটা চাবো আরকি যে হ্যাঁ, প্রমাণটা কোথায় সেটা।
ভাইয়া ওকে। ভাইয়া লাস্ট কোয়েশ্চেন। তো আপনি তো মোটামুটি উম, বেশ পৃথিবীতে তো চার হাজার দুইশো ধর্ম আছে, সব ধর্ম সম্পর্কে জানেন না, মোটামুটি যারা প্রধান প্রধান ধর্মগুলো সম্পর্কে জানেন। তো আপনাকে আমি জিজ্ঞেস করতেছি, টপ থ্রি ভালো তিনটা ধর্ম, টপ থ্রি খারাপ তিনটা ধর্মের নাম বলতে পারবেন আপনি? মানে আপনার কি মনে হয় যে সব মানে আপনি তো- মানে ওইরকম বলতেছি না যে আপনি ওই ধর্মের পছন্দ করেন,
আমি এটা <clears throat> আমি এরকম কখনো ভাবি এরকম এরকম কখনো ভাবি নাই। বাট আ জৈন ধর্মকে আমি ভালো, ভালো ধর্মের মধ্যে রাখবো একটা।
যদি মনে হয়।
'Cause people are
Jain,
আমি বৌদ্ধ ধর্মকে হয়তোবা হয়তোবা একটা ভালো দিকের মধ্যে রাখবো। People are finding peace there. Um third আর আর ভালোর মধ্যে আমি আর তেমন কোন ইয়ে করতে পারব না আসলে তেমন একটা।
Jain, বৌদ্ধ। আর
আর খারাপের মধ্যে রাখতে গেলে আমি বেস্ট অফ the best হচ্ছে গিয়ে আপনার ইসলাম। মানে খারাপের মধ্যে ওয়ার্স্ট অফ the worst আরকি।
ওকে।
Sorry, best of the best বলতেছি, worst of the worst Islam.
Okay. And
Yeah, I think Islam good enough. <chuckles> একটাই একটা আ এটা মোহাম্মদকে একবার জিজ্ঞেস করছিল যে আমার আ পৃথিবী এক তার সাহাবা জিজ্ঞেস করছিল যে পৃথিবীতে আমার সবচেয়ে বেশি কাকে সম্মান করা উচিত?
একটাই যথেষ্ট।
সে বলছে যে মা। তারপরে আবার ওই লোক আবার জিজ্ঞেস করছে তারপরে? সে বলছে মা। তারপর আবার জিজ্ঞেস করছে তাহলে তৃতীয় নাম্বারে কে থাকবে? মোহাম্মদ আবার বলছে মা। সো <chuckles> চতুর্থ নাম্বারে যায়া ফাদার। তো আমার এখানে যদি টপ থ্রি করতে চান, টপ থ্রি ওয়ার্স্ট রিলিজিয়াস প্রথম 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 তিন টা।
তাইলে টপ থ্রিতে ইসলাম। ওকে ভাইয়া,
<chuckles>
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা। ঠিক আছে ভাই।
ভালো থাকবেন।
টেক কেয়ার তাহলে। ওকে, বাই বাই।